এটা একটা মজা দেখুন, এখানটা চেয়ারটা দিয়ে বন্ধ করা আছে আর ওই কোনায় ওর বলটা পড়ে আছে। তো ও বলটাকে চেষ্টা করছে কিন্তু কিছুতেই বলটা পাচ্ছে না। এই কমফোর্টারটাকে নষ্ট করিস না বাবা। খাটে উঠেছে, কি করবে বুঝতে পারছে না, বলটা কিছুতেই পাচ্ছে না, ওকে বলটা এনে দিতে বলছে।
ওরে এখান দিয়ে ঝাঁপ মারিস না আবার, তারপর একটা ডেয়ারডেভিল আমি জানি।
কেউ কিছু করে দিচ্ছে না, রেগে আগুন হয়ে গেছে। এই আমার পাশ বালিশ, বালিশ কি করছে,
খাতা পেন যা খুশি করার কর, খালি ওই মাইকটার আর ট্যাবটা যেন কিছু না হয়, আর কম্পিউটারটার কমফোর্টারটা। দেখ ওরে, আমি তোকে একটা সোজা পদ্ধতি বলছি, তুই
চেষ্টা করছে দাঁড়া যাওয়ার, রাস্তা বন্ধ।
ওই সোজা পদ্ধতিতে শোন না ওরিও, তুই ওই লাইটটাকে সরা, ধর দাঁত দিয়ে ধর, ওটাকে সরা, তারপর ওই ফোন।
মানে আমি অবাক হয়ে যাচ্ছি ওর কীর্তি দেখে। ওর এখন লাগবে তো লাগবেই, ও ওয়েটও করবে না, এক্ষুনি চাই ওর। এই যে আরেকজন আসছে তাকে হেল্প করতে, কালকে তার পরীক্ষা। ওই যে বলছে দাও দাও দাও, কই দাও।
আমি নিজে আটকে আছি, আমার নিজেরও যাওয়ার রাস্তা নেই। এই ভাই ভাই, শোন, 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 এটা কথা শোন, একটা কথা শোন, ওই একটা কথা শোন।
কি নিলি রে তুই মুখের মধ্যে?
কি নিয়েছিস?
দাঁত খিচোচ্ছে কিন্তু।
না, দাঁত খিচেছে না, ও কিছু নেই।
বলটা নিবি? দেখ মুখটাকে কি করেছে, করিস না মাম মাম।
আই
দেখ ওকে একটু হেল্প করে দে, হেল্প করে দে। দেখ ও এখনো বলটা যাওয়ার জন্য মানে এনি হাও ও বলটা নেবে। তুই এইটাকে সরাচ্ছিস না কেন? কুমির ডাঙ্গা হচ্ছে নাকি? নাব নাব। মানে আমি কাদেরকে নিয়ে থাকি, তুই এই চেয়ারটা সরাতে পারলি না, এইভাবে ঢুকলি ওখানে? ছি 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 ছি। হ্যাঁ শান্তি শান্তি।
এই সর,
বলটা পেয়ে গেছে।
ওরে আই খালি বল ফেলে,
আচ্ছা এবার ওরিওকে ছাড়, ও 1 2 3 করবে। সর প্লিজ সর, 1 2 3 করবে। ওরিও বসো বসো বসো, সিট। ওকে 1 2 3। হলো না, বসো বসো বসো।
কিচ্ছু পারিস না।
1 2 3। হলো না।
কিছু পারি না,
দাঁড়া, ও এখন অ্যাজিটেটেড হয়ে আছে।
কিচ্ছু পারি না আমি।
ওঠো, বসো বসো বসো, না হবে না, যাও যাও যাও, এখানে চলে এসছে, এরম ভাবে নিলে তো হবে না। এই যে দিদি আর কাছে কি যুদ্ধাযুদ্ধি খেলা চলছে। পেছন থেকে দেখে মনে হচ্ছে একটা হনুমান বসে আছে। দাঁড়া, পাপা এসে দেবে, বিছানাটা ধসিয়ে দিলি দুজনে মিলে। এই যে ওরিও, খেলবে নাকি বলটা দাও তাহলে।
দাঁড়াও, আমরা তো লড়াই করছি।
কোনো মানে হয়?
আমি পেয়ে গেছি, আমি জিতে গেছি। I am the winner, Oreo, you lost.
এই হচ্ছে আমার বাড়ির কন্ডিশন। এত সুন্দর গোছানো বিছানাটাকে দুই বাচ্চাতে মিলে শেষ করে দিল।
নেই বলে আমার, নেই আমার কাছে বল, আমি সত্যি বলছি।
আজকে আমি দুটোকেই দেবো ধরে। দেখো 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 অবস্থা, লেগে যাবে কিন্তু, দুজনেরই লেগে যাবে।
পা ধরে কামড়াচ্ছে।
দে বলটা দে, দে না, আমি এবার ছুড়ে দেবো ওকে নাহলে।
না, আমরা লড়াই করছি।
কেন লড়াই করা ভালো নয়?
আমরা পিঠে পিঠে ভাই বোন, পিঠে পিঠে বোন বোন।
পিঠা পিঠে পিঠি বোন নাকি ওরা। সবাই দেখছে, ছি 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 ছি।
দেখতে দাও,
সবাই জানে যে ওরিও কত ভালো কথা শোনে। এই যে সারাদিন
কথা শুনে এক বিন্দু কথা শুনে না, খালি মা বাবার কথা শুনে।
আমার খাতাটা, ওরিও সাবধান। ওই দেখো ওই দেখো, ট্যাপটার ওটা সরা রে মাম্মা,
আরে আমার ট্যাপ, আমার ট্যাপটা দাঁড়া,
সব নষ্ট করে দিল। ওয়েট করা, ওয়েট করতে বল।
wait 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 wait.
ও এখন
বেইমানি, এই আমার চুল বেইমানি করিস তুই, বেইমানি। হেয়ার ব্যান্ড ওটা। এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এটা কামড়ানো জিনিস না, অলরেডি চাইতে বসে রয়েছে।
সবাইকে আমি আসল সত্যিটা আজকে আমি প্রকাশিত করেই দিলাম যে এই হচ্ছে অবস্থা।
আমরা একদম ভালো মেয়ে, আমরা একদম বস।
বস, বসো বসো ওরিও, সিট।
ওরিও, তোমার মাম্মাম ঝাড় দেবে কিন্তু।
ঝাড়ু নিয়ে আসছি, দাঁড়া।
আমি আর ওরিও হচ্ছি একদম পিঠে পিঠে ভাই বোন না, আমরা খুব ভালো। আরে দাঁড়া না, অ্যাক্টিং করছি, মানে সত্যি কথা বলছি আর কি। আমি আর ওরিও হচ্ছি খুব ভালো ভাই বোন, আর আমরা একদম লড়াই করি না। আর ও খুব ভালো একটা শান্ত মেয়ে, কামড়ায় না। ওই বই, ওই ওই দাঁড়া, মাইক্রোফোনটা, মাইক্রোফোন। হ্যাঁ বেশ, এবার যা করে কর। বল, আমি দেবো না।
দে না আমাকে, আমি 1 2 3 খেলবো ওর সঙ্গে, দে। দেখো রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে বাবা, রেগে যাচ্ছে, ঝুঁটি খুলে দিচ্ছে রাগ করে, ঝুঁটি খুলে হয়ে গেছে। Oreo stop, Oreo stop, Oreo stop it, stop, sit, good, 1 2 3। Catch তো ধরতে পারলি না। Okay drop, okay drop, drop করো, ড্রপ করো।
কেন তা বলছি না, আমি আর ওরি হচ্ছে এক খুবই ভালো ভাই বোন, আমরা একদম লড়াই করি না। ও প্রচণ্ড শান্ত, আর আমাদের কোনোদিনও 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 ঝগড়া হয়নি। আর আমি ওকে একদম ভালোবাসি না, অপোজিট বলছি, আমি ওকে একদম ভালোবাসি না, ও আমাকে একদম ভালোবাসে না। আমাদের কোনো বন্ডিং নেই, কোনো ট্রাস্ট নেই। আর হচ্ছে আমরা একদমই পিটাপিটি না, একদমই না, আমরা জীবন নিয়েও লড়াই করিনি। We agree in every decision. ওকে আমি প্রত্যেকদিন, আমি তোকে প্রত্যেকদিন কী করি না, হ্যাঁ আমি ওকে প্রত্যেকদিন আমি ওকে প্রত্যেকদিন বই পড়াই। ওকে আমি আমার রাস্কিন বন্ডের একটা বই আছে, ওটা পড়াই আমি ওকে প্রত্যেকদিন, গল্প শুনিয়ে শোনাই, আর ওটা শোনে।
Okay Oreo, 1 2 1 2 3।
okay,
এটা খুব খারাপ হলো ডট, this is too much. ভীষণ অত্যাচারী হয়ে যাচ্ছিস তুই।
বল কামড়ায় না, একদমই না, ও একদম বল কামড়ায় না।
এটা একটা খেলা। দাও লাল টমাটারটা দাও।
টমেটোটা দাও, টমেটো।
কি করছে মুখটাকে, ছি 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 ছি। দাও টমাটারটা দাও, খেলবো। দাও বলটা দাও, খেলি একটু। ড্রপ ইট, ড্রপ করো, খেলবো তো। হ্যাঁ দাও। দেখছি ও আবার দিচ্ছে, দিয়ে আবার নিয়ে নিচ্ছে।
ততক্ষণ
এই যে বসো বসো বসো, সিট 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 সিট। এবার কিন্তু ধরতে হবে। 1 2 3।
উফ,
এবারেও পারলি না। চলো 1 2 3, very good.
Very good.
Drop it. দে, ও নিজেই ড্রপ করে দেবে, লেগে যাবে তো।
আমি ধরে টানিনি, আমি জাস্ট নিজে হাত
চলো ওঠো। 1 2 3, very good. Drop, drop it, very good. চলো 1 2 3,
এই
ওকে। চলো 1 2 3, ভেরি গুড। এখন একটু শান্তি হয়েছে, মানে লড়াই করার পরে এটা একটু শান্ত খেলা শুরু হয়েছে এখন। 1 2 3, এটা কি হলো?
ট্যাপটা, আমার ট্যাপটা যদি পড়তো না হয়তো কান আমি।
ওকে, 1 2 3, গুড।
Very good.
তো এই হচ্ছে আমাদের বাড়িতে চলে।
এটা একদম পোস্ট করবে না
করো।
না,
কি করিস তোরা সেটা বলতে হবে তো।
না না না, একদম বলতে হবে না। আমরা একদম ভালো শান্তশিষ্ট।
হ্যাঁ, এক দুজনের একজনও শান্ত নয়।
না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও খেলছে তো। 1 2 3, miss. 1 2 3, good.
3 ঘন্টা ধরে বসিয়ে রাখবে না, ফটাফট দে।
এখন আর দেবে না, মুড নেই আর। কেমন করে বসে আছে।
তুই আমার চুলটা খুলে দিচ্ছিলিস, দেখ এটা
জুটিটা খেয়ে নিচ্ছিল রাগের চোটে। 1 2 3।
ঝুঁটি ধরে টানছিল।
পারলো না।
তুই কি হাই ব্যাডমিন্টন খেলছিস? ওকে একটু বোঝা।
1 2 3।
বাহ সুন্দর।
1 2 3।
এবার তুমি ওদিকে যাও, আমি ক্যামেরাম্যান হবো।
না, ওকে চলো।
কেন?
এই হচ্ছে আমাদের প্রতিদিনের মোটামুটি চলে। ওরিওর আরও অনেক কীর্তি দেখতে ওরিও the golden গার্লকে সাবস্ক্রাইব করে দিও, এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে আমাদের ট্রেনিং ভিডিও, আমাদের কিছু সাজেস্টেড ভিডিওস, এগুলো তো থাকবেই। আজকের জন্য এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। Bye bye.
এই দিক থেকে এদিকে এসে শুনো।